একদিন মক্কার ধনী ব্যক্তি উমাইয়া তার কৃতিদাস বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে বেলাল, মক্কা থেকে ব্যবসায়ীরা মালামাল নিয়ে সিরিয়ায় যাবে, তুমিও তাদের সাথে আমার মালামাল নিয়ে যাবে। সিরিয়ায় মালামালগুলো বিক্রি করে তাদের সাথে আবার ফিরে আসবে। মনিবের নির্দেশ পেয়ে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার সাথে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিল। ওই কাফেলায় মক্কার ধনী ব্যবসায়ী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, কিন্তু তখনও তিনি মুসলমান হননি, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়তের দায়িত্ব পাননি। তারা পথ চলতে চলতে ক্লান্ত হয়ে এক স্থানে বিশ্রামের জন্য থেমে গেলেন। তারপর ক্লান্ত শ্রান্ত লোকদেরকে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর সুরে গান গেয়ে আনন্দ দিচ্ছিলেন। বেলালের কণ্ঠে মুগ্ধ হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে তার সাথে কিছুক্ষণ আলাপচারিতা করলেন। আলাপ করার সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কতগুলো গুণের প্রশংসা করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। তারপর বিশ্রাম শেষে তারা পুনরায় চলতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ চলার পরে তারা একজন দরবেশকে দেখতে পেলেন। দরবেশ গাছের নিচে বসে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবেশের কাছে গিয়ে তার এক স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়ে তাকে অনুরোধ করলেন। তখন দরবেশ বললেন, আপনি ইনশাআল্লাহ একজন ভবিষ্যতে নবীর সঙ্গী হবেন। সেই নবী আপনার গোত্র থেকেই জন্ম নিবে এবং সেই গোত্র থেকেই প্রকাশ পাবে। আপনি তারই প্রতিনিধি হবেন এবং তার মৃত্যুর পর আপনি হবেন তার উত্তর অধিকারীর খলিফা। এই দৃশ্য দেখে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গিয়ে দরবেশকে জিজ্ঞাসা করলেন, আপনি যে নবীর কথা বললেন সেটা আবার কি জিনিস? তখন দরবেশ বললেন, নবী হলো আল্লাহর দূত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে লোকদেরকে সৎ এবং সত্যের পথে চলতে নির্দেশ দেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইসব কথা শুনে অবাক হয়ে তাকিয়েই রইলেন, কারণ মক্কার অন্যান্য লোকদের মতো তিনিও মূর্তি পূজা করতেন। ব্যবসার উদ্দেশ্যে রওনা করার পূর্বে মূর্তির পায়ে প্রণাম করতেন, আবার ব্যবসায় লাভবান হয়ে ফিরে এসে মূর্তির পায়ে বসে কৃতজ্ঞতা প্রকাশ করতেন। এবার বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা হতে ফিরে এসে হাবল নামক মূর্তির সামনে গেলেন এবং মনে মনে ভাবলেন, আচ্ছা, হাবল যদি এত শক্তিশালী হয় তাহলে সে নিজেকে রক্ষা করতে পারবে না কেন? আর কিছুদিন আগেই তো এই মূর্তির হাত ভেঙে গিয়েছিল, তারপর কিছু লোক তার হাত মোবারক আবার মেরামত করে দিয়েছিল। এভাবে বেশ কিছুক্ষণ বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তিগুলোকে নিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলেন এবং তার মাথায় ঘুরপাক করতে লাগলো আসলে মূর্তি কি জিনিস। ফলে অনেক প্রশ্নই তার মনকে বিক্ষিপ্ত করে দিল। একদিন রাতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য নির্ধারিত কক্ষেই মাদুরের উপরে শুয়ে থেকে চিন্তা করছিলেন। এমন সময় তিনি শুনতে পেলেন কে যেন ফিসফিস আওয়াজ করে তাকে ডাকছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকছেন। তারপর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোয়া থেকে দাঁড়িয়ে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, ভাই আপনি শুনুন, আমি একটি সুখবর নিয়ে আপনার কাছে এসেছি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিক ওদিক তাকিয়ে বললেন, জনাব, সকাল পর্যন্ত কি অপেক্ষা করা যায় না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না বেলাল, আমি তোমার মনিবের সামনে তা বলতে চাই না এবং এই প্রাথমিক অবস্থায় তার সামনে যাওয়া কোনো রকমেরই ঠিক হবে না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা কি জনাব? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীর আবির্ভাব হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কে সেই নবী? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কি বলেছেন? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বলেছেন যে আল্লাহর কাছ থেকে তিনি ওহী পেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্বাসীদের কাছে বাণী পৌঁছে দিতে এবং অবিশ্বাসীদের সতর্ক করে দিতে তাকে নির্দেশ দিয়েছেন। তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ করে তারপরে আবার প্রশ্ন করলেন, জনাব, যদি কিছু মনে না করেন তাহলে আমার জানতে ইচ্ছা করছে যে তিনি আর কি কি আপনাকে বলছে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বলেছেন সবারই উচিত প্রাণহীন মূর্তিগুলোকে পুজো না করে এই সুন্দর পৃথিবী, আকাশ বাতাস, চাঁদ তারা, সূর্য, পৃথিবীর বাইরে সবকিছু যিনি সৃষ্টি করেছেন তারই ইবাদত করা। তিনি আরও বলেছেন যে আল্লাহ তাআলার কাছে সকল মানুষ সমান, কেবলমাত্র সৎ এবং ভালো কাজের মাধ্যমে মানুষ নিজের এবং অন্যদের কল্যাণ সমাধান করতে পারে। তিনি গরিবদের প্রতি দরদি এবং সহানুভূতিশীল হতে বলেছেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কিছুক্ষণ চুপ করেই রইলেন। আস্তে আস্তে তার মনের পরিবর্তন হতে থাকল, ফলে এক আল্লাহর প্রতি তার বিশ্বাস জন্ম হয়ে গেল। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামীকাল আমি তোমাকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ ধরে মহান সৃষ্টিকর্তার কুদরতের কথা ভাবতে লাগলেন। তার মনে হলো তিনি যেন এক নতুন জীবন পেয়েছে। ইসলাম ধর্ম গ্রহণ করার পরও বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিকভাবে তার কাফের মনিবের কাজ চালিয়ে যাবেন বলে সিদ্ধান্ত নিলেন। তারপর পরদিন রাতে আগের কথা মতো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। সেখান থেকে তারা সতর্ক দৃষ্টিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পড়ল, তিনি যখন কানে শুনলেন আহ্বান করা মধুর সুর, তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে এক অদ্ভুত ভালোবাসা এবং আবেগের সঞ্চার হল। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কিতুদাস মানুষের মতো নয়, বরং একজন মর্যাদাবান সম্মানের অধিকারী মানুষের ন্যায় বসলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনি উচ্চারণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবং তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন আনন্দে ভরে গেল। তিনি আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এমন আনন্দ এর পূর্বে তিনি আর কখনো অনুভব করেনি। তারপর সকাল হবার আগেই হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে ফিরে আসলেন এবং গভীর নিদ্রায় শায়িত হলেন। সকালবেলা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনিবের কাজ স্বাভাবিকভাবেই করতে শুরু করলেন। কিন্তু রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে বাসা থেকে বের হয়ে ছুটে আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহামূল্যবান বাণী শোনেন এবং অল্প কয়েকজন মিলে তারা নামাজ আদায় করতেন এবং সকাল হওয়ার পূর্বেই তিনি বিছানায় ফিরে যেতেন। একদিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবাঘরে প্রবেশ করলেন। তখন তার সামনে সারি সারি মূর্তি সাজানো ছিল। তখন তার পূর্বের স্মৃতি মনে ঝলক দিয়ে উঠল, ফলে তার মন লজ্জায়, ঘৃণায়, অনুশোচনায় ভরে গেল। তখন তিনি সবচেয়ে বড় মূর্তি হাবলের সামনে দাঁড়িয়ে দাঁতে দাঁত খসে বিড়বিড় করে বললেন, এই যে প্রাণহীন দুর্বল দেবতা, তুমি না খুবই শক্তিশালী, তবে কোথায় ছিলে তখন যখন তোমার হাত ভেঙে গিয়েছিল? তুমি তা কেন ঠেকাতে পারোনি? তোমার এত অহংকার কোথায় ছিল তখন যখন তোমার মূর্তি পূজারীরা তোমার হাত ভাঙ্গা জোড়া দিয়ে দিয়েছিল? আসলে তুমি তো মাটি কাদা পাথর ছাড়া আর কিছুই নয়। তোমাকে ভেঙ্গে টুকরো টুকরো করে ফেললেও, তোমার মুখে থুতু নিক্ষেপ করলেও তুমি কিছুই করতে পারবে না। তখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তির মুখে থুতু নিক্ষেপ করলেন এবং সেখান থেকে চলে গেলেন। এদিকে প্রকাশভাবে ইসলাম প্রচারের জন্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদেরকে এক আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আহ্বান করলেন। তিনি মূর্তি পূজা ছেড়ে দিতে তাদেরকে আদেশ করলেন। এতে মক্কার প্রভাবশালী কুরাইশরা রেগে ভয়ানক ক্ষিপ্ত হয়ে উঠলেন। তারা সবাই একত্রিত হয়ে ইসলাম ধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। তারপর মক্কার কাফেরেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার জন্য গোপনে আলোচনা শুরু করলেন। আলোচনা চলাকালে একজন লোক উমাইয়ার কানে কানে এসে কি যেন ফিসফিস করে বলল। লোকটির কথা শুনেই উমাইয়া ভীষণ রেগে ফেটে পড়ল। রাগান্বিত হয়ে বলল, কি বললে তুমি? বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে? তুমি কি সত্যি বলছো? লোকটি তখন বলল, হ্যাঁ জনাব, আমি সত্যি কথাই বলছি। অবশ্যই বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে। উমাইয়া বলল, তুমি কি নিজের চোখে দেখছো যে বেলাল মুহাম্মাদের কাছে যায়? লোকটি বলল, হ্যাঁ, অনেকবারই দেখছি। তখন আবারও লোকটি বলল, এর চেয়ে একটা ভয়ানক দৃশ্য আমি দেখছি। উমাইয়া বলল, কি সেই দৃশ্য?
লোকটি বলল, আমি একদিন দেখলাম বেলাল আমাদের সম্মানিত দেবতা হাবলের মুখে থুতু নিক্ষেপ করেছে। তখন উমাইয়া বলল, তুমি এইসব কি বলছ? রাগে উমাইয়ার মাথা প্রচণ্ড অগ্নিশর্মা হয়ে গেল। উমাইয়া চেঁচিয়ে চেঁচিয়ে বলল, বেলালের এত বড় সাহস হলো কিভাবে? এত এক অমার্জনীয় অপরাধ। এই গোপন বৈঠকে কুরাইশের নেতা আবু জাহেলও ছিল। আবু জাহেল বলল, এই কিনা গোলামের এত বড় স্পর্ধা? আবু জাহেল আরও বললেন, বেলালকে এমন কঠিন শাস্তি দিতে হবে যেন তাকে দেখে আর অন্য কোনো গোলাম এমন স্পর্ধা দেখানোর সাহস না পায় এবং মুহাম্মাদের ডাকানো আহ্বান বন্ধ করতে হবে। তার কারণে দুর্বল চরিত্রের লোকদেরকে নষ্ট হতে দেওয়াই যাবে না। তখন উমাইয়া খুশি হয়ে বলল, আপনি ঠিকই বলেছেন জনাব। তখন আবু জাহেল আরও রাগান্বিত স্বরে বলল, মুহাম্মাদের নতুন ধর্ম গ্রহণকারী বিলালকে কোনো রকম দয়া ও মায়া দেখানো যাবে না। আমি প্রতিজ্ঞা করছি, মুহাম্মাদের ওই নতুন ধর্মকে আমি অচিরেই গলা টিপে হত্যা করব। তারপর উমাইয়া খুব রেগে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এসে শুনলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন আবৃত্তি করেই যাচ্ছেন। এমন আবৃত্তি তিনি আর কখনোই শুনেননি। তাই উমাইয়া বিড়বিড় করে বলল, নিশ্চয়ই মুহাম্মাদের কুরআনের সেই শব্দ। মুহাম্মদ আমাদের কেনা গোলামকে তার জাদুবিদ্যার মনোমুগ্ধকর করে বশ করে ফেলছে। তখন উমাইয়া চিৎকার করে বলল, ওহে বেলাল, তুই কি করছিস? তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নম্র সুরে ধীরে ধীরে উত্তর দিলেন, আল্লাহর কালাম পড়ছি। তখন উমাইয়া বলল, আল্লাহর কালাম মানে? মুনিবের কথা শুনে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন, তিনি তার বান্দাদের যেসব জ্ঞান দিয়েছেন এসব সেই জ্ঞানেরই কথা। তখন উমাইয়া চেঁচিয়ে চেঁচিয়ে বলল, যথেষ্ট হয়েছে, আর কথা বাড়িয়ে লাভ নেই। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ওই একই কথা বলেই চলছে, আল্লাহ তাআলা সব কিছুরই সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান, আর তার কোনো অংশীদারিত্ব নেই। তখন উমাইয়া বলল, ওরে গোলাম, তোর সাহসের সীমারেখা দেখছি অনেক বেড়েই চলছে। তুই আমাদের ধর্ম, আমাদের দেবতাকে ভুলে গিয়ে এক জাদুকরের পথে ভ্রান্ত হয়ে গিয়েছিস। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার মুনিব, আমি ভুল পথে চলছি না, আল্লাহ তাআলা আমাকে সহজ সরল এবং সঠিক পথে প্রচারিত করেছেন। এবার উমাইয়া আর সহ্য করতে না পেরে উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গালে জোরে সরে একটি চড় মেরে দিলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটিতে ফেলে দিয়ে গলা ফাটিয়ে চিৎকার করে বলল, বেয়াদব বেয়াক্কেল কোথাকার, তুই হলি আমার খরিদ করা গোলাম, আমি তোকে যেভাবে চালাবো সেভাবেই চলবি, আমি যা করতে বলবো তাই করবি, আমি যা বিশ্বাস করি, যে দেবতাকে মান্য করি তোকেও তা মানতে হবে এবং বিশ্বাস করতে হবে। তখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নম্র স্বরে জবাব দিলেন, নিশ্চয়ই আপনি আমার মুনিব, আপনি আমাকে টাকা দিয়ে ক্রয় করে নিয়েছেন, কিন্তু আপনি শুধু আমার দেহটাকে কিনে নিয়েছেন, মনটা সম্পূর্ণ আমার। এখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কাউকেই বিশ্বাস করি না, আর কখনো করব না। তখন উমাইয়া বলল, চুপ থাক বেয়াদব, তোকে দেখছি মুহাম্মদ একেবারেই নষ্ট করে দিয়েছে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নষ্ট করেননি, বরং তিনি আমাকে ঠিকমতো চলার পথ দেখিয়েছে। তখন উমাইয়া তার কেনা গোলামের সাহস দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন। উমাইয়া রেগে অগ্নিশর্মা হয়ে বলল, ওরে কালো কুচকে গোলাম, আমি আমার দেবতাদের নামে কসম করে বলছি, তুই তোর এই ধর্ম না ছাড়া পর্যন্ত তোকে আমি যত রকমের কঠিন শাস্তি আছে তাই দেব। তোর আল্লাহ আল্লাহ করা ইসলাম ধর্ম মেনে চলার মজাটা আমি তোকে অবশ্যই দেখিয়ে দিব। তখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে আপনা আপনি বের হয়ে গেল, আমার জান বেরিয়ে গেলেও আমি ইসলাম ধর্ম ছাড়বই না, কারণ ইসলাম হলো মানুষের জন্য মুক্তির ধর্ম। ইসলাম আমার জীবন, ইসলামই আমার মরণ। আমার জান যায় যাক, তবুও আমি ইসলাম ধর্ম পরিত্যাগ করব না। তারপর উমাইয়া বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কঠোর নির্যাতন করার নির্দেশ দিল। ফলে শুরু হলো চাবুকের আঘাত। কিন্তু তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে একটি ধ্বনি সবসময় উচ্চারিত হতে থাকলো। তিনি বলতে লাগলো, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি হাত পিছনের দিক থেকে বেঁধে দেয়া হলো, গলাতে পেছানো হলো শক্ত মোটা একটি রশি। তারপর তাকে চাবুকের পর চাবুক মেরে নির্মমভাবে আঘাত করতে লাগলো। কি নির্মম নিষ্ঠুর নির্যাতন! হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে জর্জর করে রক্ত ঝরতে লাগলো। একটা সময় তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। কিছুক্ষণ পর আবার জ্ঞান ফিরে আসলো। তিনি দেখলেন তাকে একটি অন্ধকার কুঠুরিতে বন্দী করা হলো। এখন আর তার বুঝতে বাকি থাকলো না যে মৃত্যু পর্যন্ত তাকে রাত দিন এখানেই কাটাতে হবে। তার চোখের সামনে ভেসে উঠল তার ভাই এবং বোনের মুখ। তিনি মনে মনে ভাবলেন, আর একবার যদি তাদের কাছে যেতে পারতাম, একবার যদি তাদেরকে দেখতে পারতাম। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটাও তাদের সামনে ভেসে উঠল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বসতে চাইলেন, কিন্তু মাথা ঘুরে আবার পড়ে গেলেন, কারণ সারা শরীরে ছিল অসহ্য ব্যথা। কিন্তু তবুও তিনি আল্লাহর উপর থেকে কোনোভাবেই ঈমান ছাড়ল না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরের দিন সকালবেলা উমাইয়া এবং তার দলবল দেখতে আসলো যে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মরে গেছে নাকি বেঁচে আছে। তারা দেখলো বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো বেঁচে আছেন। উমাইয়া বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এগিয়ে গেল। উমাইয়া ভেবেছিল তার কেনা গোলাম তার পা জড়িয়ে ধরে মাপ চাইবেন, কিন্তু তার বদলে সে একই কথা তার মুখ থেকে বের হচ্ছিল। তিনি বলতে লাগলো, আল্লাহ এক, আল্লাহ এক। এবার উমাইয়া তার লোকদেরকে আদেশ দিল, এই বেয়াদবটাকে মক্কার পথে টেনে হিঁচড়ে নিয়ে যাও, এই বিদ্রোহী গোলামের আমার কোনো প্রয়োজন নেই। আদেশ পেয়ে উমাইয়ার লোকেরা অতি উল্লাসে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দড়ি দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে নিতে শুরু করলেন। অসহনীয় যন্ত্রণায় কুকড়ে উঠলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এমন অত্যাচার কয়েকদিন ধরে চলতেই লাগলো। ব্যথার যন্ত্রণায় বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর নিথর হয়ে গেল, কিন্তু তবুও তার মুখ থেকে সেই একই কথা উচ্চারিত হতেই থাকলো। তিনি বলতে লাগলেন, আল্লাহ এক, আল্লাহ এক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সময় আবু জাহেল এগিয়ে এসে বলল, এই বেয়াদবটাকে আরো অসহনীয় এবং কঠোর শাস্তি দিতে হবে, নইলে তার আক্কেল আসল ঠিকানায় আসতে পারবে না। তারপর তারা দুপুরে কাঠফাটা রোদে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালুতে চিৎ করে শুইয়ে দিল। আহা, কি নিষ্ঠুর উমাইয়া এবং তার লোকেরা! হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুতে চিৎ করে শুইয়ে দিয়েও তারা কখনো ক্ষান্ত হল না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে খুব বড় একটা পাথর চাপা দিয়ে দিল এবং বলল, তুই যে পর্যন্ত তোর আল্লাহ এবং মুহাম্মাদের বাণী ছেড়ে আমাদের দেবতা হাবল, লাত, উজ্জা এদের নাম না নিবি, ততক্ষণ পর্যন্ত তোকে এই অবস্থাতেই রাখা হবে। উত্তপ্ত বালুর উপর শুয়ে রেখে বিশাল পাথর বুকের উপর চাপা দেওয়ার ফলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম হল। যন্ত্রণা সহ্য করার ক্ষমতা নেই, তবুও মুখে তার আল্লাহর নাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই মুহূর্তেও বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারল না। একসময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান হারিয়ে ফেললেন। কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরে এলো, কিন্তু তখন তিনি উঠতে পারল না, মরার মতোই তিনি পড়ে রইলেন। এই সময় তিনি শুনতে পেলেন দুইজনের মাঝে কথাবার্তা হচ্ছে। একজন ছিল তার নির্দয় মনিব, আর একজন হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমাইয়া, তুমি এই লোকটিকে আর কতই বা যন্ত্রণা দিবে, এর প্রতি তুমি একটু সদয় হও, অথবা তুমি একে অর্থের বিনিময়ে বিক্রি করে দাও। উমাইয়া উত্তরে বলল, না, তা হয় না। অবাধ্য গোলামকে বশে না এনে শুধু টাকা পয়সার জন্য তাকে আমি ছেড়ে দিব না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হয় আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া এই কথা শোনার পরই এমন একটা প্রস্তাব রাখল যা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিকভাবে কখনোই গ্রহণ করবে না, আর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করতে কখনোই পারবে না। উমাইয়া বলল, আপনি যদি এই কালো গোলামের বদলে আপনার কৃতিদাসী হুমাকে এবং সেই সাথে আরও একশো দিরহাম দেন, তবে আমি তাকে আপনার কাছে ছেড়ে দিব। প্রস্তাব শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন। সেখানে কুরাইশদের নেতা আবু সুফিয়ানও উপস্থিত ছিল। আবু সুফিয়ান বলল, মক্কার প্রথা অনুযায়ী এবং নিয়ম অনুযায়ী সাজাপ্রাপ্ত অবস্থায় কোনো কৃতিদাসকে বিক্রি করা যায় না। উত্তরে উমাইয়া বলল, আপনার কথা আমি স্বীকার করি, কিন্তু এই কৃতিদাস তো এখন মৃত্যু বলে, এটার দাম একশো দেরহাম ধরেছি। এই সময় বহু কষ্টে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার চোখ খুললেন এবং উমাইয়া দৌড়ে তার কাছে গেল। উমাইয়া যখন দেখল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে আছেন, তখন তার উল্লাস আর কে দেখে। উমাইয়া খুশি হয়ে বলল, এ দেখি সত্যি সত্যি বেঁচে আছে। উমাইয়া তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে দাবি করল, এখন আমি তাকে দুইশো দিরহাম করে বিক্রি করব, না হয় বিক্রি করব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার প্রস্তাবে রাজি হয়ে গেলেন এবং লেনদেন মিটিয়ে ফেললেন। তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে বলল, উমাইয়া, তুমি বেলালের মর্যাদা বুঝতে পারোনি, আমি তাকে ইয়ামেনের রাজ্যের চেয়ে বেশি মূল্যবান মনে করি। তারপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক থেকে ভারী পাথর সরিয়ে দেয়া হলো, বাঁধন খুলে দেয়া হলো। অতি কষ্টে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুললেন। তিনি দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পালিত সন্তান জায়েদ তার পাশে দাঁড়িয়ে আছেন। জায়েদ মমতার সুরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল, আপনার দাসত্বের শৃঙ্খল খুলে দেয়া হলো, আজ থেকে আপনি সম্পূর্ণ স্বাধীন। তারপর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহায্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে তার নিজের বাসায় নিয়ে এলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং এমনভাবে মারা হয়েছে যে যার ফলে আরও পাঁচ দিন পর্যন্ত জীবন মৃত্যুর সাথে লড়াই করতে হয়েছে। তারপর ছয় দিন পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। এই দৃশ্য দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনন্দের সীমা ছিল না। তিনি বললেন, প্রিয় বেলাল, আমি তোমার মতো ভাগ্যবান লোক আর পৃথিবীতে একটাও দেখিনি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন ধরে তোমার বিছানায় বসে তোমার রোগ মুক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। যখন তোমার জ্বর কমে গেল এবং আশঙ্কা কেটে গেল তখন তিনি বাড়িতে গিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপন করে নিলেন। শুরু হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন আনন্দ ভরা জীবন। তিনি সারাক্ষণ নবীজির পাশে পাশে থাকতেন। তবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে তিনি চাকর হিসাবে নয়, রাজার মর্যাদায় দিন কাটাতে থাকেন। তারপর যখন নামাজের জন্য যখন আজান দেওয়ার প্রয়োজন হলো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেলাল, তুমি মুসল্লিদের ডাকার জন্য দায়িত্ব নাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি নিজ হাতে আজান শিখিয়ে দিলেন। ফলে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপা কাঁপা কণ্ঠে নামাজের জন্য প্রথম আজান দিলেন। এভাবেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেলেন মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদেরকে কবুল করুন, আমাদের ঈমানকে মজবুত করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। ইসলাম প্রিয় দর্শক, আপনারা যদি এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।